পাঁচ হাজার টাকা বাইক আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট সত্যিই পাঁচ হাজার টাকার বাইক আছে।
পাঁচ হাজার টাকা বাইক থাকবে,
আব্দুল্লাহ পাঁচ হাজার টাকার বাইকটা আনো। আজকে পাঁচ হাজার টাকার বাইক আছে ভাই, নাম্বার করা কিন্তু কাগজ সহ।
নাম্বার করা, কাগজ সহ পাঁচ হাজার টাকা বাইক।
ভাই ভিডিও যারা দেখতেছে কোনোভাবে স্কিপ করে না, স্কিপ করলে কিন্তু মিস করে।
হুম
কাগজ সকল কাগজ আছে, দশ বছরের কাগজ করা সকল কাগজ আছে এই বাইকটাতে।
জি, দশ বছর কাগজ করা, অনলি পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ, সেলফ স্টার্টের গাড়ি পাঁচ হাজার আঠাশ হাজার টাকা, জাপানি জাপানি দিচ্ছে আঠাশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এর জন্য বাইক। আর আড়াইশ হাজারে জাপানি সিজি অনলি আঠাইশ হাজার টাকায়,
অনলি আঠাশ হাজার স্মার্ট কার্ডের গাড়ি, সাতাশ পর্যন্ত আপডেট করা, ফুল টাকার কাগজ, সতেরো মডেল, একটা লাখ টাকা পেয়ে যাবেন হাজার টাকা বাষট্টিতে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা, বাষট্টি, হ্যাঁ
হ্যাঁ, বাইকটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, এটা পেয়ে যাবেন অনলি বাষট্টি হাজার টাকায়।
অনলি বাষট্টি হাজারে, আপডেট কাগজ অনলি
জি, আপডেট কাগজ, দীর্ঘদিন চাকা, টায়ারটা খুবই ভালো, এক টাকার কাজ করবেন না। এটা পাবেন আজকে অনলি শুধুমাত্র কত ভাই জানেন?
কত?
পঁয়তাল্লিশ গাড়ি।
পঁয়তাল্লিশে সেলফ স্টারের গাড়ি।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে ইসলামের নাম্বার করে নিতে পারবেন।
জি
এ বাইকটা পাবেন অনলি পাঁচ হাজার টাকা, বান্ন চল্লিশে, আটচল্লিশে না
অনলি আটচল্লিশে টিভিএস মেট্রো প্লাস অনলি আটচল্লিশ হাজার।
দাম আছে না পঁয়তাল্লিশ, আটচল্লিশে দিচ্ছে, আটত্রিশে জি, অনলি বাষট্টি হাজার টাকা,
হ্যাঁ পঁয়তাল্লিশ দাম, আটত্রিশে অনলি বাষট্টি হাজারে, খুবই সুন্দর ভাই। পঁয়ষট্টি হাজারে, পঁয়ষট্টি হাজার, এটা পঁয়ষট্টি, এটা বাষট্টি, এটা বাষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা, ডিজিটাল স্মার্ট কার্ড। জি, গাড়িটা কিন্তু নতুন আসছে, গাড়িটা দেখেন সুপার ডুপার ফ্রেশ কিন্তু।
জি
হ্যাঁ, একশো একশো গাড়ি ভাই, এক টাকার কাজ পাবেন না গাড়ি, একবারে সুপার ডুপার ফ্রেশ, সাতাশ সিরিয়াল থেকে। আজকের চমক, আজকের ধামাকা অনলি আটত্রিশে, অনলি আটত্রিশে।
হুম অনলি আটত্রিশে, অনলি আটত্রিশে ডিজিটাল যারা, ইঞ্জিনে এক টাকারও কাজ নাই,
হ্যাঁ, টোকা টোকা স্টার্ট, মিটার অরিজিনালি আট হাজার পাঁচশো কিলো চলা,
আট হাজার পাঁচশো কিলো চলা,
আছে সব ওকে, অল ওকে। Digital number প্লেট, এটারও কাগজপাতি সবকিছু ফার্স্ট মালিকের নামে আছে, নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
টাকা ডিজিটাল নাম্বার, টিভিএস এর বাইক, টিভিএস এর স্টার স্পোর্টস,
স্টার স্পোর্টস, দশ বছরের কাগজ করে চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, সেলফের গাড়ি, তেলের গাড়ি, এটা নিতে পারবেন অনেক বত্রিশ আজকে
তেলের রাজা, কত? বিয়াল্লিশ হাজারে,
যাদের লাগবে ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, এটা নিতে পারবেন অনেক পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার টাকায়, খুবই ভিক্টোরার সেলফ স্টার
সেলফ স্টার্টের গাড়ি কিন্তু, হ্যাঁ সেলফের গাড়ি, সেলফ রানিং করে নিতে হবে, disc brake, disc brake, hydraulic ব্রেকের গাড়ি, এটা দেবো আজকে আঠাশ হাজার টাকা।
disc brake. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা সুমন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো পাঁচ হাজার টাকা বাইক আছে, পাঁচ হাজার টাকা বাইক আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট সত্যিই পাঁচ হাজার টাকার বাইক আছে।
কি পাঁচ হাজার টাকা বাইক থাকবে,
আব্দুল্লাহ পাঁচ হাজার টাকার বাইকটা আনো। আজকে পাঁচ হাজার টাকার বাইক আছে ভাই, নাম্বার করা কিন্তু কাগজ সহ।
নাম্বার করা, কাগজ সহ পাঁচ হাজার টাকা বাইক।
ভাই ভিডিও যারা দেখতেছে কোনোভাবে স্কিপ করে না, স্কিপ করলে কিন্তু মিস করে যাবে।
হুম
আজকে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে। আজকে একদিক দিয়ে শুরু করে দিই, পাঁচ হাজার টাকার বাইকটা দেখাবো, একদিক দিয়ে শুরু করে দিই। আজকে টার্বো আছে, Runner turbo, digital number করা, ফার্স্ট মালিকের গাড়ি।
হুম turbo
হ্যাঁ, ঢাকা Digital number.
মালিকের গাড়ি টার্বো। জি
চাকা ধরে কন্ডিশন খুবই ভালো, দেখেন ভাই চাকা ধরে খুবই সুন্দর।
জি
ইঞ্জিনে এক টাকার কাজ নাই, পাশাপাশি কিন্তু টাঙ্কিতে ট্যাপ ফুটা কিছুই নেই,
টাঙ্কিতে ট্যাপ ফোটা কিচ্ছু নয়।
কিছুই নাই। এটা আপনার দাম আছে আজকে পঁয়তাল্লিশ হাজার, দাম আছে না পঁয়তাল্লিশ, আটত্রিশে দিচ্ছে, আটত্রিশে।
পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ পঁয়তাল্লিশ দাম, আটত্রিশে।
যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে এসে বলতে হবে খোলাপাড়া চায়না অথবা এবিএল গার্মেন্টসের সামনে যাবো। এবিএল গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের রাস্তার সমস্যা হবে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে, মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবে।
আচ্ছা, আর সে কি জানা উচিত ছিল যে পাঁচ হাজার টাকার বাইকটা পেতে হলে কি কি করতে হবে?
পাঁচ হাজার টাকার বাইকটা পেতে হলে অবশ্যই এই চ্যানেল অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে, আর লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে। পাশাপাশি আজকের ভিডিওতে আপনার নাম এবং মোবাইল নাম্বারের সেই চারটা ডিজিট লিখে দিয়ে যেতে হবে। তাহলে আমরা কমেন্টগুলো নিয়ে দুই থেকে তিন দিন আগে লটারি দিব, যে ভাই নাম উঠবে জি ঈদের আগে, ঈদের আগে দিয়ে দিব, এই বাইক পেয়ে যাবে।
এখন কি ঈদের আগেই ঈদের আগেই দিয়ে দিবেন? তাহলে বেশি বেশি সবাই বেশি বেশি শেয়ার করে কমেন্ট করে বসে পড়ুন। আমাদের কিন্তু আজকের ধামাকা হচ্ছে পাঁচ হাজার টাকা বাইক থাকবে। আচ্ছা ভাই, জয়েন হয়েছে অনেকেই, এখন তাহলে আমরা শুরু করে দিই।
জি ভাই টার্বো গাড়িটা কিন্তু নতুন আসছে, গাড়িটা দেখেন সুপার ডুপার ফ্রেশ কিন্তু।
হ্যাঁ জি জি
হ্যাঁ, একশো একশো গাড়ি ভাই, এক টাকার কাজ পাবে না গাড়িতে, একবার সুপার ডুপার ফ্রেশ, সাতাশ serial, Dhaka digital number, smart card, ফার্স্ট মালিক, আপডেট কাগজ ভাই, কাগজ আপডেট পাইলে তারপর নিয়ে নেন।
সাতাইশ আপডেট কার্ড।
গাড়ি কিন্তু এটা অন্যান্য গাড়ির তুলনায় অনেক ফ্রেশ, এটা নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার, তাহলে পঁয়তাল্লিশে।
জি পঁয়তাল্লিশ হাজারে, অনলি পঁয়তাল্লিশ হাজারে রানার টার্বো।
যাদের লাগবে এই বাজেটে টার্বোটা দ্রুত চলে আসেন, কারণ যত দিন যাচ্ছে তত কিন্তু গাড়ির দাম বেড়ে যাচ্ছে।
জি
যাদের লাগবে এখনো কম দামে বাইক, তারা অতি দ্রুত অর্ধেক টাকা করে চলে আসেন বিডি বাইক গাড়ি। এদিকে আছে ডিজিটাল যারা, ডিজিটাল যারা ডিজিটাল হান্ড্রেড টেন সিসি, একশো দশ সিসির গাড়ি, সেলফে সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট হবে।
ডিজিটাল যারা
হ্যাঁ, গাড়িতে এক টাকার কাজ নেই, চাকা দুটো মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে এক পয়সার কাজ পাবে না।
সেলফ স্টার।
ওয়ানটে শোরুম ফাইল ফাইল আমার হাতে যে কোনো জেলা থেকে ইসলামের নাম্বার করে নিতে পারবে। এই জানাটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে। আজকের চমক, আজকের ধামাকা অনলি আটত্রিশে, অনলি আটত্রিশে।
হুম অনলি আটত্রিশে, অনলি আটত্রিশে ডিজিটাল যারা, কাজ নাই, টোকা টোকা স্টার।
গাড়িতে কোনো কাজ নেই, ফ্রেশ গাড়ি, সিট কভারটা চেঞ্জ করে দেবো, ইঞ্জিনে এক টাকার কাজ নেই।
জি সিট কভার চেঞ্জ করে দিবেন,
হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, মিটার অরিজিনালি আট হাজার পাঁচশো কিলো চলা, ইন্ডিকার ওকে আছে, সব ওকে, অল ওকে, অল ওকে ভাই, কোনো কাজ নেই, ঠিক আছে।
ইঞ্জিনে এক টাকারও কাজ নাই। আট হাজার পাঁচশো কিলো চলা।
এটা আজকে ধামাকা করে দেবো,
জি আজকে ধামাকা অফার থাকবে
আজকে ধামাকা করে দেবো। এটা মার্কেট প্রাইস কত জানেন?
কত ভাই?
এটা মার্কেট প্রাইস একদম পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি, আজকে আপডেট মডেল, এই পেশা পাতাটা হচ্ছে সব থেকে আপডেট মডেল। এটা দিব আজকে বিডি ব্যাংকে এই ব্যাংক করা করতে পারবেন অনলি চল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার,
জি ছিচল্লিশ হাজারে একুশে মডেলের বাইক মাত্র ছিচল্লিশ হাজারে।
ছেচল্লিশ হাজার। ভাই চলে আসছে জাদু, জাদু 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 জাদু।
জি, চলে আসছে জাদু।
এটা কিন্তু দশ বছরের কাগজ, সকল কাগজ আছে, দশ বছরের কাগজ করা সকল কাগজ আছে এই বাইকটাতে।
জি, দশ বছর কাগজ করা, অনলি পাঁচ হাজার টাকায়।
সেলফ স্টার্টের গাড়ি পাঁচ হাজার টাকা দেবো, সেলফ স্টার্টের গাড়ি, সেলফ স্টার্ট দিয়ে তারপর নেবেন।
পাঁচ হাজার টাকা এর জন্য ভাই সেলফি স্টার্টে, তাও আবার
আবার অ্যালোরিং চাকা, আবার মডিফাই করা, থ্রি পার্ট হ্যান্ডেল ভাই, থ্রি পার্ট হ্যান্ডেল, পাঁচ হাজার টাকা দিচ্ছে।
অ্যালোরিং চাকা, থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো, মাত্র পাঁচ হাজার টাকায়। ভাই দিবেন তো
একশো থেকে তিনশো পার্সেন্ট, একশো থেকে তিনশো পার্সেন্ট দেবেন।
একশোতে তিনশো পার্সেন্ট
এই বাইকটা নিতে হলে অতি দ্রুত লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। এদিকে আছে ডিজিটাল যারা self start, self start digital যারা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এটা দেবো আজকে ব্যক্তি যেতে
selfie start. জি, কত? বিয়াল্লিশ হাজারে।
যাদের লাগবে অতি দ্রুত গাড়িগুলো কিন্তু বেশি দিন থাকে না।
জি
পাশাপাশি আছে night rider digital smart card, পঁচিশ পর্যন্ত টাকা দিলে কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
জি,
এটা পেয়ে যাবেন অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশে।
আটচল্লিশ হাজারে, আটচল্লিশ হাজারে নাইট রাইডার।
জি,
এটা কি version two?
আরো একটি নাইট রাইডার, হ্যাঁ এটা Dhaka digital number করা, ডিজিটাল নাম্বার এটারও কাগজপাতি সবকিছু ফার্স্ট মালিকের নামে আছে, নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
Knight Rider Dhaka digital number. জি
চাকা দুটো কন্ডিশনও খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। এটা পাবেন আজকে অনলি শুধুমাত্র
হ্যাঁ, পঁয়তাল্লিশে, একটা বিয়াল্লিশ, একটা পঁয়তাল্লিশ, একটা আটচল্লিশ, পঁয়তাল্লিশ, আর এটা হচ্ছে পাঁচ হাজার আপডেট করা কাগজ।
পঁয়তাল্লিশে, একটা আটচল্লিশ, একটা পঁয়তাল্লিশ। ঠিক আছে, আপডেট করে আছে কাগজ, জি আপডেট করা কাগজ। এটা দেবো অনলি আঠাশ হাজার টাকা।
আর আড়াইশ হাজারে জাপানি সিজি অনলি আড়াইশ হাজার টাকায়, খুবই সুন্দর ভাই।
জাপানি জাপানি দিচ্ছে আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা।
তারপরে
তারপরে আছে ডিজিটাল স্মার্ট কার্ডের একটা বাইক, ভিক্টোরা, সেলফ স্টার্টের গাড়ি কিন্তু, হ্যাঁ সেলফের গাড়ি, সেলফ রানিং করে নিতে হবে, disc brake, disc brake, hydraulic ব্রেকের গাড়ি।
ভিক্টোরার সেলফ স্টার্ট, disc brake,
এটা দেবো আজকে আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার।
আড়াইশ হাজার টাকায়, অনলি আড়াইশ হাজার টাকায় ভিক্টোরার।
ভিক্টোরা ভাই, ফ্রিডম ইলেভেন, ফ্রিডম ইলেভেন যারা অল্প টাকায় একটা বাইক ক্রয় করে, অল্প টাকায় একটা বাইক ক্রয় করে হাওয়ায় উঠতে চান, তাদের জন্য একটা অনেক অনেক বেস্ট হবে।
তারপরে ফ্রিডম। জি জি
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে। এটা নিতে পারবেন আজকে অনলি শুধুমাত্র আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
জি, শুধুমাত্র আড়াইশ হাজারে, সাতাশ হাজার। এটা কি বাইক ভাই বললেন?
এটা হচ্ছে ফ্রিডম ইলেভেন, হ্যাঁ ফ্রিডম এল এম এল
ফ্রিডম এলিভেন। আচ্ছা, তারপরে টিভিএস এর বাইক, টিভিএস এর স্টার স্পোর্টস,
টিভিএস এর স্টার স্পোর্টস, দশ বছরের কাগজ করা, এক চাকা, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, সেলফের গাড়ি, তেলের রাজা। এটা নিতে পারবেন আপনি বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশে।
তেলের রাজা, বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টিভিএস এর এই বাইকটা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
এটাও ঢাকার নাম্বার করা ফার্স্ট মালিকের গাড়ির চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নেই।
জি,
এটা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়, খুবই সুন্দর।
জি ভাই, এটা হচ্ছে Hero Splendor, Hero Splendor plus, originally Hero Splendor plus.
Hero Splendor, জি,
এটা অ্যালোরিং চাকা, টায়ারটা খুবই ভালো, এক টাকার কাজ করবেন না। এটা পাবেন আজকে অনলি শুধুমাত্র কত ভাই জানেন?
কত?
পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে নয় হাজার।
পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে তাহলে আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর টিভিএস এর আরেকটা বাইক ভাই।
টিভিএস এর টিভিএস এর ওয়ান টেস্ট অবস্থায় আছে একটা বাইক।
হ্যাঁ,
এটা T V S Metro plus three D logo, three D logo T V S Metro plus, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট, চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, মোটামুটি ফ্রেশ আছে।
জি, হ্যাঁ,
তারপরে আমরা যতই বলি আমাদের গাড়ি ইনটেক, আমাদের গাড়ি ফ্রেশ, হ্যাঁ যতই বলি আমাদের গাড়িগুলো কিন্তু অরিজিনালি ইনটেক না, ফ্রেশ না, পুরাতন বাইক পুরাতনের মতোই দেখবে।
জি,
এটা এখানে টুকটাক কালার নাই, হ্যাঁ এটা ইন্ডিকেটর নাই, গ্লাস নাই, টুকটাক সমস্যা থাকে, ঠিক আছে, এগুলো মেনে নিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম তো মেনে নিতে হবে, কাগজ পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ।
জি,
এই বাইকটা পেয়ে যাবেন আজকে টিভিএস মেট্রো প্লাস অনলি আটচল্লিশে, আটচল্লিশে না।
অনলি আটচল্লিশে টিভিএস মেট্রো প্লাস অনলি আটচল্লিশ হাজার টাকায়, খুবই সুন্দর ভাই। তারপরে
বাংলাদেশের তিনটে বাঘা বাইক,
তিনটা বাঘা bike,
Pulsar, Discover, RTR.
Pulsar, Discover, RTR, কার কোনটা লাগবে?
ভাই কি কি গাড়ি আছে দেখবেন?
জি, কি
Pulsar, Discover, R T R, Platina, T V S Metro plus, T V S Metro, Metro plus.
ভাই, সবগুলা গাড়ি তো আছে আপনার কাছে দেখা যেতেছে,
আজকে বাংলাদেশের সব থেকে চাহিদামূলক গাড়িগুলো বিডি বাইক গ্যালারি। হ্যাঁ, সব থেকে চাহিদামূলক বাইকগুলোই বিডি বাইক গ্যালারি।
সবচেয়ে চাহিদামূলক
যাদের লাগবে অতি দ্রুত চলে আসে। সেলফ স্টার্টের গাড়ি, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে ইসলামের নাম্বার করে নিতে পারবেন।
সেলফ স্টারের গাড়ি। জি,
এ বাইকটা পাবেন অনলি বান্ন হাজার টাকা, একদম
বাহান্ন হাজারে ডিসকভার অনলি বাহান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি বান্ন হাজার।
অ্যাপাচি আরটিআর,
টায়ার কন্ডিশন খুব ভালো, সেলফে সেলফ টাকা স্টার্ট, গাড়িতে এক টাকার এক টাকারও কাজ নাই।
হুম,
হ্যাঁ বাইকটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, এটা পেয়ে যাবেন অনলি বাষট্টি হাজার টাকায়।
হ্যাঁ, অনলি বাষট্টি হাজারে আপডেট কাগজ, অনলি বাষট্টি হাজারে আরটিআর পেয়ে যাবেন আপনারা।
জি, আপডেট কাগজ, ঠিক আছে। বাজাজ পালসার, ঠিক আছে, Bajaj Pulsar, Dhaka digital number smart card, চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো, এটা পাবেন অনলি ষট্টি হাজার টাকায়।
Bajaj Pulsar, চাকা দুটো কন্ডিশন,
থেকে চাহিদামূলক বাইক, সেলফে সেলফে
জি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট,
সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন।
জি
গাড়িতে এক টাকার কাজ পাবেন না ইনশাআল্লাহ। টায়ার দুটো কন্ডিশন মোটামুটি খুবই ভালো। হ্যাঁ, আর সেলফ তো আপনার সামনে দেওয়া।
জি,
এটা ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, সাতাশ পর্যন্ত আপডেট করা, ফুল টাকার কাগজ, সতেরো মডেল। এক লাখ টাকা পেয়ে যাবেন
পঁয়ষট্টি হাজার টাকা, বাষট্টিতে
বাষট্টিতে, জি বাষট্টি হাজার টাকা নিয়ে যান ভাই। তারপরে আছে T V S Metro,
T V S Metro
T V S Metro E S three D monogram update গাড়িটা দুই হাজার উনিশের মডেল, হ্যাঁ ফার্স্ট মালিকের বাইক।
three D, জি ফার্স্ট মালিকের বাইক।
এই বাইকটা এই বাইকটা নিতে হলে অবশ্যই কিছু কন্ডিশন আগে শুনে নিতে হবে বা এই কন্ডিশনগুলি অবলম্বন করে তারপরে ক্রয় করতে হবে।
হুম
এটা কুরিয়ার করে দেওয়া যাবে না। আর কুরিয়ার করে না দেওয়ার কারণ এই বাইকটা আগে মালিকানা চেঞ্জ করে নিতে হবে।
হ্যাঁ, আগে মালিকানা বদলি করতে হবে।
জি, এই বাইকের মালিক হচ্ছে আমাদের বাড়ির পাশে থাকে, বাজারে ওনার বাসা, আর উনি একজন শিক্ষক মানুষ।
হুম
উনি বিক্রি করছে, বিক্রি করতে চায় নাই, হ্যাঁ অনেক রিকোয়েস্ট করে আনতে হয়েছে। আর উনি বলে দিছে যে আপনারা যার কাছে বিক্রি করবেন সে যাতে আগে নাম ট্রান্সফার করে নেয়, যদি নাম ট্রান্সফার না করে তাহলে দেওয়ার দরকার নেই।
হুম নাম, তার মানে নাম ট্রান্সফার করে গাড়ি নিতে হবে।
আগে নাম ট্রান্সফার করে যারা গাড়ি ক্রয় করতে চান তারাই গাড়িটা নিতে পারবেন। আমার শোরুমে আসবেন, গাড়ি চেক করবেন, আমি সাথে সাথে লোক দেবো, বিআরটিতে যাবেন, নাম ট্রান্সফার করে চলে যাবেন বাড়িতে, যেখান থেকেই আসেন।
হুম হ্যাঁ, ও আচ্ছা, খুবই সুন্দর ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক, এটা নিতে পারবেন অনলি বাষট্টি হাজার টাকা।
অনলি বাষট্টি হাজারে, খুবই সুন্দর ভাই।
জি, অনলি বাষট্টি হাজার টাকা।
তারপরে ভাই আরেকটা বাইক দেখতে পারতেছি,
তারপরে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস।
টিভিএস এর মেট্রো প্লাস।
টিভিএস এর মেট্রো প্লাস বাইকটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিন অ্যাক্টিভের কাছে, টায়ার দুটো কন্ডিশন খুবই ভালো।
হ্যাঁ জি,
এটা নিতে পারবেন আস্কিং প্রাইস অনলি একদম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, ডিজিটাল স্মার্ট কার্ড।
পঁয়ষট্টি হাজারে, পঁয়ষট্টি হাজার, এটা পঁয়ষট্টি, এটা বাষট্টি, এটা বাষট্টি, খুবই সুন্দর ভাই।
জি
আচ্ছা, তাই লাস্ট একটু লোকেশনটা বলে দেন আপনার ভাই।
ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে যদি সুমন ভাইয়ের এই চ্যানেলগুলিতে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।